ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ঘাড়িয়া ইউনিয়নের মকরমপট্টি গ্রামে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই দল গ্রামবাসীর সংঘর্ষের ঘটনায় বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লুটপাট অব্যাহত রয়েছে। গত কয়েকদিন ধরে প্রতিপক্ষের কমপক্ষে দশটি বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুরের পাশাপাশি ব্যাপক লুটপাটের ঘটনা ঘটেছে। সর্বশেষ শুক্রবার দিবাগত রাতে ইতালি প্রবাসী লিটু মাতব্বরের বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুরের পাশাপাশি লুটপাট করা হয়। এ সময় তিরিশ চল্লিশ জনের একটি দল দেশীয় অস্ত্রসজ্জায় সজ্জিত হয়ে লিটু মাতব্বরের দোতলা ভবনের জানালা ভেঙে ভেতরে প্রবেশ করে ঘরের সমস্ত মালামাল ভাঙচুর করে। এ সময় তারা ঘরের মধ্যে থাকা স্বর্ণালঙ্কার, নগদ টাকা, জমির দলিল সহ মূল্যবান জিনিসপত্র ও গরু ছাগল লুট করে নিয়ে যায়। ভুক্তভোগীরা অভিযোগ করে বলেন, হামলা চালিয়ে তাদের প্রায় এক কোটি টাকার ক্ষতি সাধন করা হয়।
রাত সাড়ে বারোটা থেকে একটা নাগাদ আমার নানি হচ্ছে একা ঘরে ছিল। তখন হচ্ছে ওই ওই জানালাটা ভেঙে সাত তিন থেকে চারজন লোক ভিতর আসছে। তো আমার নানি তো বয়স্ক মানুষ, তাকে খুব মারধর করছে, করে এই সে কারেন্টের সুইচগুলো সব ভেঙে ফেলছে। সে আর সে অন্ধকারে দেখতে পারে না, সে নিচেই ছিল। পরে ঘরে মনে হয় পনেরো থেকে বিশ জনের মতো লোক ঢুকছে, আর বাহিরে আবার ইসে আনুমানিক পনেরো থেকে বিশ জনের মতো লোক দাঁড়ানো ছিল। এরা মানে ওই সে অনেক মানে লং টাইম নিয়ে এরা ঘরের ভিতরে ভাঙচুর করছে আর করছে, লুটপাট করছে। আমাদের পঞ্চাশ থেকে ষাট ভরি গহনা ছিল, দশ লক্ষ টাকা ছিল, আর এই যে ইসে জমি যাবতীয় দলিল পত্র টত্র সব কিছু ছিল। তো এরা মানে দামি দামি জিনিস প্রায় কোটি টাকার মতো এরা লুট করে নিয়ে গেছে। মানে এটা এক ধরনের ডাকাতিই বলতে পারি আমরা, এটা ডাকাতিই করছে আমাদের ঘরে।
বারোটার সময় আমার নানি ছিল একা, তার চেহারা মানে কালকে ঘরের মধ্যে দিয়ে গেছে। উনি একা মানে চেহারা এসে বলছে তালা ভেঙে দিয়ে আপনি ঘরে যান। পরে হ্যাঁ বলছে তাই আচ্ছা। ওই সময় উনি তালা ভেঙে উনি ওই রুমে ছিল, ওই পাশের রুমে উনি ছিল। ছেলার পরে ওনার ওই পাশ দিয়ে ওই জানলাটা কাটছে, কাটার পরে উনি ঢুকছে। হ্যাঁ তিনজন মানুষ ঢুকছে, ঢুকছে পরে নানি বলে চুপ, একটা কথা বলবি না। উনি কে কে আমি কথা কব না কইছে। পরে ওনার মাইর দৌড় করছে, মাইর দৌড় করার পরে এই সাইডে যে দরজাটা এটা এসে খুলছে, খুললে এই জায়গায় দেখেছে এটা ওরা আগে ভেঙে ফেলছে। ভেঙে ফেলার পরে ওনারে এমন মারধর করার পরে ওনারে এক জায়গায় রেখে দিচ্ছে।
হওয়া পরে আমার এসে তিনজন মাইসে ওই জানলা ভাঙ্গা দেখছেন, তখন ওই জানলাটা উঠছে, উঠকে আমার বাতি বুতি নিবাই আমার ঘরের ভিতরে থুইয়া এমনি একটা আর ওই ঘরের আমি পড়ে রয়েছি, এমনি একটা সব উপরে উঠেছে গিয়ে ভাঙ্গেছে গিয়ে সব কিছু ষাট সত্তর ভরি সোনা আসল হয়ে এনেছে, তাহা আসল মেলা লাখ কোটি হারি তাহা আসল হয়ে এনে সব নিয়ে গেছে।
ভাঙ্গা থানার ওসি জানান, এই ঘটনার সাথে যারা জড়িত তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া হবে।
আপনারা জানেন, গত পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে স্থানীয় আধিপত্য নিয়ে ঘারুয়া ইউনিয়নের মকরমপট্টিতে একটি মার্ডার হয়। তো মার্ডারের পর থেকেই উক্ত এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চব্বিশ ঘন্টায় ডিউটি করে। গতকালকে আমরা একটা ভাঙচুরের সংবাদ পেয়েছি। আমাদের পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। অভিযোগ প্রাপ্তির সাপেক্ষে যারা অপরাধী তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।